পছন্দের সব খাবার কিনতে গিয়ে এমন পরিস্থিতিতে পড়তে হবে সেটা আসলে কল্পনাও করি নাই। আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম সত্য একটা ব্লগ ভিডিও নিয়ে। আশা করি ভিডিও দেখা শুরুতে একটা লাইক দিয়ে ভিডিও দেখা শুরু করবেন। ওই যে পছন্দের খাবার বললাম, দেখে বুঝতে পারছেন পছন্দের খাবার কি। লতি বরাবরই খেতে পছন্দ করি, আর শাক, পাটের শাক তো আমার একদমই একটা প্রিয় খাবার। আসলে সকাল সকাল একটু বাইরে গেলাম, বাইরে বলতে সকাল সকালেই ভ্যানে একটু তাজা তাজা সবজি নিয়ে বসে। কোনো সবজিই বাসায় ছিল না। হাজব্যান্ডকে বলার পরে সে বলল, বাসায় বসে কি করো, সকাল একটু নিচ থেকে তো সবজি নিয়ে আসতে পারো। আসলে বলার পরে আর কি আর করার, চলে গেলাম সবজি কিনতে। সবজি কিনতে গিয়ে আমি তো পুরাই অবাক। কেন অবাক হয়েছি সেটা একটু শেয়ার না করে আপনাদের সাথে তো ভালোই লাগবে না। কাঁকরোল দেখেই জিজ্ঞেস করলাম কাঁকরোলের কেজি কত? বলল 100 টাকা। আমি বললাম এত দাম কেন? উনি বলল কয়দিন আগে তো কাঁকরোল 200 টাকা কেজি ছিল। আমি তো পুরোই অবাক, কাঁকরোলের কেজি নাকি 200 টাকা। তা 200 টাকা দিয়ে কাঁকরোল কিনে খাবো? মা গো মা, আসলে সেই সাহস আর সেই চিন্তা কখনোই করি না। যাই হোক, বরাবর যতটুকু যা পেয়েছি তাই নিয়েই চলে আসলাম। আর এখানে দেখতে পাচ্ছেন একেবারেই ছোট ছোট যে দেশি চিংড়িগুলো, এই চিংড়িগুলোর কেজি ছিল 800 টাকা। আমি এইগুলো কিছুটা আলাদা করে বেছে নিয়েছি, তাও অল্প কিছু, বেশিরভাগ গুঁড়া চিংড়ি ছিল। তারপরে সেটা পরিষ্কার করে ধুয়ে নিয়ে শিল পাটায় বেটে নিচ্ছি, কারণ এই বাটা দিয়েই আমি আজকে রান্নাগুলো করব। আসলে পছন্দের খাবার বলতে বেশি আহামরি কোনো চাওয়া পাওয়া নেই। আমি সবসময় সাধারণ খাবারগুলোই খেতে পছন্দ করি। আর এখানে পাটের শাক রান্না করার জন্য বেশি ঘন করে ডাল সেদ্ধ করে নিলাম। একটা সিটি দেওয়ার সাথে সাথেই এই মুসুরির ডালটা কিন্তু হয়ে গেছে। আর আমাদের বরিশালের প্রিয় একটা খাবার মুসুরির ডাল, সেটা যদি হয় বোম্বাই মরিচ, আমি কিন্তু বোম্বাই মরিচ দিয়ে রান্না করেছি। ডালটা যেহেতু হয়ে গেছে, একটু ডাল ঘুটনি দিয়ে ঘোটা দেওয়ার পরে পাটের শাকটা একটু হালকা চিড়ে নিছি। চিড়ে নেওয়ার পরে ধুয়ে তারপরে আমি পাটের শাক দিয়ে দিলাম। তারপরে দিব বাগার। আর এটা একটু নেড়ে চেড়ে নিলাম। আসলে আমাদের মানে বাড়িতে যখন রান্না করতো একদমই শুকনো শুকনো আর বোম্বাই মরিচ দিয়ে খাওয়া হতো, তারপর বোম্বাই মরিচ দিয়ে রান্না করতো একদম ঝাল ঝাল থাকতো, তখন এই খাবারটা অনেক ভালো লাগতো। এখনও ভালো লাগে, তবে সেই মায়ের মতো আর আগের মতো আমি আর রান্না করতে পারি না। যাই হোক, তারপরও চেষ্টা করি। তারপরও পাটের শাক প্রিয় একটা খাবার। যখন রান্না হয়ে গেছে তখন কিন্তু আমি এখানে রসুন আর পেঁয়াজ দিয়ে একটা বাগার দিয়ে দিছি। দেখতেই পাচ্ছেন ডালটা কত সুন্দর হয়েছে। এটা কিন্তু আমার একটা পছন্দের রান্না। আমি কিন্তু আলাদা করে রেখেছি, আগামীকালকে একটু খাবো, আর আজকে এই ডালটা বাকিটা বাটিতে আলাদা করে ফেলবো। আর অনেকেই বলতে পারেন প্রেশার কুকারে কেন রান্না করি? আরে ভাই, রান্না তো করতেই হবে, সিলিন্ডার গ্যাস ব্যবহার করি, যতটুকু সাশ্রয় করা যায়। আর ডাল হতে অনেকটা সময় লাগে, আর একটা সিটি দিলে যেহেতু ডাল সেদ্ধ হয়ে যায়, তাহলে কেন পাতিলে দেওয়ার দরকার। আর এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমি চিংড়ি মাছ বাটা আর বেশি করে রসুন বাটা, পেঁয়াজ বাটা দিয়েছি, কারণ লতিতে আদা বাটা দেওয়ার দরকার নেই। যতটা সম্ভব কচু তরকারিতে রসুন বাটা বেশি করে দিতে হয়।
আমি এখানে চিংড়ি মাছের গুঁড়া যেই বেটে রেখেছিলাম সেটা দিয়ে আজকে লতিটা রান্না করব। আর লতিটা এত সুস্বাদু হয়েছে, আসলে কি বলবো, অনেকটা মজা হয়েছে। আর সেটাও তৃপ্তি সহকারে ভাত খেয়েছি। মশলাটা যখন কষানো শেষ তখন আমি এখানে লতি দিয়ে দিলাম। আর লতি বরাবরই খেতে পছন্দ করি, কচু তরকারি সব সময়, কচু শাক বলেন লতি বলেন সব কিছু। কিন্তু একটা সমস্যাও আছে, কি বলেন তো? কচু বা লতি যেটাই খাই না কেন সাথে সাথে আমার গ্যাস্ট্রিক বেড়ে যায়। তারপরও পছন্দের খাবার বলে কথা। দেখতে পাচ্ছেন সামান্য একটু পানি দিয়েছিলাম, আমি কখনো লতি রান্না করলে পানি দেই না। আর এটা হচ্ছে ওই যে চিংড়ি মাছ বেটেছিলাম সেটা একটু হালকা পানি পানি ছিল সেটা। আর এখানে আমার ভাবি দিয়েছিল মিষ্টি কুমার, সেইটা দিয়ে একটু চিংড়ি মাছ দিয়ে রান্না করব। আর মিঠু দেখেন বসে আছে খাবারের জন্য ফ্রিজের উপরে, আর ওদিকে দিয়ে আমাকে ম্যাও ম্যাও করে ডাকছিল। আর লতি রান্নাটা কিন্তু একবারে হয়ে গেছে, শুকনো শুকনো করে ফেলছি, দেখেই পাচ্ছেন। লতি সবসময় যেই রান্না করেন এভাবে শুকনো শুকনো রান্না করার চেষ্টা করবেন। লতি কখনো পানি বা ঝোল কোনোটাই ভালো লাগে না, এভাবে শুকনো শুকনো খেতে ভীষণ ভালো লাগে। আর আজকে এই ছোটো দেশি চিংড়ি বাটা বাটা করে দিয়েছি, সেজন্য তরকারিটা আরও মজা হয়েছে। আর এই যে প্রেশার কুকারে কিন্তু মিষ্টি কুমড়াটাও দিয়ে দিয়েছি, এটাও ছিটে দিয়েছি, এটা হয়ে গেছে। আর এই যে আমার রান্নাবান্না কিন্তু একেবারেই শেষ হয়ে গেছে। আর লতি খেতে কে কে পছন্দ করেন, পাটের শাক খেতে কে কে পছন্দ করেন, আর কে কোন অঞ্চল থেকে আমার ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ এবং সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।